আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে অনেক একটা ভালো খবর, বাংলাদেশে আমার এক ছোট ভাই গেছিল। ছোট ভাই যাওয়ার পর ওর কাছে অনেক আবদার ছিল, কারণ বাংলাদেশে যেই যা মোটামুটি সবারই একটা আবদার থাকে, কিন্তু প্রত্যেকবারে অনেককে বলা হয় কেউ আবদার পূরণ করে কিন্তু কেউ করে না। কিন্তু আমাদের ছোট ভাই হচ্ছে পিয়াল, ও আমাদের খুব কাছের ছোট ভাই। ও দেশে গেছিল, এক মাস পরে আসছে। আসার পর সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে আমি যা যা বলছে ওকে ও তাই আনছে, বরং আরো বেশি আনছে। আজকে আমার জন্য বাংলাদেশ থেকে কি কি আসলো, ও আমার জন্য কি কি নিয়ে আসছে তোমাদের সাথে শেয়ার করবো, দেখাবো। চলো দেখি আজকে কি কি নিয়ে আসছে। প্রথমত হচ্ছে এটা হচ্ছে গরুর মাংসের মসলা রাঁধুনি। এটা আমার খুব প্রিয়, কারণ আমি গরুর মাংস প্রচুর খাই, অনেক রান্না টান্না করি যেহেতু। এটা গরুর মাংসের মসলা, এটা রাখলাম। পরে দিয়ে কি আনছে আর, এটাও গরুর মাংসের মসলা প্যাকেট, মানে অনেকগুলো তিন চারটা আনাইছি যাতে আমি রান্না বান্না করে খেতে পারি। তোমরা সেই ভিডিওগুলো আমার দেখতে পাবা ব্লগে। এটা আরেকটা গরুর মাংসের মশলার প্যাকেট। আর এটা হচ্ছে হলুদের গুঁড়া, এটাও রাঁধুনি প্যাকেট হলুদের গুঁড়া। এখানে বলে রাখা ভালো, চেকে মরিচের গুঁড়া এতটা ভালো না, এখানে সব ইন্ডিয়ান গুঁড়া ব্যবহার করা হয়, ইন্ডিয়ান তুরস্কের যেগুলো আছে এগুলো করা হয়, কিন্তু এখানে মশলাগুলো এতটা ভালো না। বাংলাদেশের যে মশলাগুলো আমরা খেয়ে যে তরকারি রান্না করলে যে মজাটা পাওয়া যায় কিন্তু এইখানে পাওয়া যায় না। এই জন্য সবাই বাংলাদেশ থেকে মশলা আনানোর চেষ্টা করে। এটা হচ্ছে হলুদ, আশা করি এটা আমার এক বছর চলে যাবে এই হলুদটুকু। আর এটা হচ্ছে মরিচের গুঁড়া, এটা মানে বাংলাদেশের মরিচের গুঁড়ার সাথে কোনো তুলনাই হয় না। এটাও আমার মরিচের গুঁড়া যাবে না এক বছর, এটা সর্বোচ্চ দুই মাস বা তিন মাস। তারপর আর এটা হচ্ছে শুকনো মরিচ, এটা হচ্ছে পিয়ালের আম্মা আন্টি ওকে দিচ্ছে, ও ওখান থেকে ফিফটি পার্সেন্ট আমাকে দিচ্ছে। এই যে এটা ভর্তা টর্তা খাওয়ার জন্য, আমি যেহেতু ভর্তা টর্তা খাই এটা। আর ও কিছু আচার আনছে, কক্সবাজার গিয়েছিল। এটা হচ্ছে আচার, বড়ইয়ের আচার, দেখেন এটা বড়ইয়ের আচার। উম এটাও বড়ইয়ের আচার আনলো। আর এটা হচ্ছে চকলেট, আমি জানি না এটা কি কোম্পানি, এটা কক্সবাজার চকলেট, এটাও চকলেট। আর এটা হচ্ছে রসুন আচার, এটা আমি অনেকবার খেয়েছি, কারণ আমি যতবারই কক্সবাজার গেছিলাম রসুন আচারটা আমি পাইতাম। এটা রসুন আচার, এটা আচার। আরেকটা মজার ইন্টারেস্টিং বিষয় হচ্ছে ও কিছু খাবার রান্না করে আনছে, ইলিশ মাছ। ওর বাড়ি হচ্ছে যেহেতু চাঁদপুর, ও চাঁদপুরের ছেলে, ও চাঁদপুর যাবে, বাড়িতে যাবে, ইলিশ আনবে না এটা হয় না। এটা হচ্ছে ইলিশ মাছ, ও ভেজে নিয়ে আসছে দেখেন। এটা হচ্ছে শুকনো মরিচ সহ ভেজে। এই ইলিশ মাছটা আমি আজকে না খাবো না, এটা তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করবো। এটা আমি একটা ভর্তা বানাবো, ইলিশ মাছের ভর্তা, যেটা মাওয়া গেলে মানে বাংলাদেশে যারা ঢাকা থাকে বা বাংলাদেশ সবাই যারা মাওয়া ঘাট গেছে তার ইলিশ মাছের ভর্তা খাইছে, না খায় কেউ আসে নাই। আমি সেই ইলিশ মাছের ভর্তাটা করব। এটা হচ্ছে ইলিশ মাছ, এটা আন্টি, এটা কিন্তু পিয়ালার আম্মা এটা দিছে, এটা ও আমাদের সাথে শেয়ার করছে। আমি আমার ভাগে এক পিস আছে, আমি এক পিস পাইলাম, সবগুলো ও ভাগ করে দিয়ে দিছে।
আর এটা হচ্ছে রুই মাছ, রুই মাছটাও ভেজে নিয়ে আসছিল। তা আমার এক বন্ধু রান্না করছে, আমাদের এক সহপাঠী রান্না করছে। এটা দেখো রুই মাছ, এটা আন্টি ভেজে টেজে দিয়ে দিছিল, এটা ফুলকপি দিয়ে রান্না করে এটা দিছিল। আচ্ছা, এই হচ্ছে আজকে বাংলাদেশ থেকে আমার জন্য এগুলো আসছে। আমি অনেক হ্যাপি, মানে আমি কল্পনাও করি নাই যে এতগুলো জিনিস আমার জন্য বাংলাদেশ থেকে নিয়ে আসবে। আসলে বাংলাদেশি জিনিস যখন আমি হাতে পাই তখন নিজের কাছে অন্যরকম লাগে। কারণ হচ্ছে কি জানো, আমরা যারা বিদেশে থাকি, পড়াশোনা করি বা যারা কাজ করে চাকরি করে, সবাই আমরা না দেশের মায়াটা ভুলতে পারি না। দেশের খাবার বলো, যে কোনো কিছু আমরা খুব মিস করি। তাই মানে বাবা মা সবাই আমরা আত্মীয় স্বজন রেখে থাকি। আরেকটা বিষয় হচ্ছে যে এই যে যে মাছ, আর এটা যেহেতু আজকে আমাদের এখানে আজকে রাতে সেহরি খাবো আমরা, কালকে আমরা প্রথম রোজা থাকবে, আমরা সবাই মোটামুটি রোজা রাখার চেষ্টা করি। আর আমি তো রোজা সবগুলোই করি। তা আজকে সেহরিটা মানে খুব ভালো যাবে। তোমরা যারা বাংলাদেশে আছো তোমাদের সেহরি কালকে হবে, আর আজকে আমাদের। তা তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা প্রথম রোজাটা যেন ভালো করে রাখতে পারি। শুধু প্রথম না, প্রত্যেকটা রোজা যেন ভালো করে দায়িত্ব পালন করতে পারি, রোজাটা রাখতে পারি। তত পরবর্তী সবার প্রতি ভালোবাসা রইল, সবাইকে রমাদান মোবারক, এবং সবার প্রতি সবার কাছে দোয়া চাইলাম, আবার আমারও দোয়া সবার প্রতি রইল। বাবা মার খেয়াল রাখবে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তীতে অন্য কোনো ব্লগে আবারও তোমাদের সাথে দেখা হবে। ততদিন সবাই সুস্থ থাকো। Bye bye, tata.